Bangladesh এর প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনুস সরকারে বসার পর যেভাবে সংখ্যালঘুদের ওপর নির্যাতন চলছে এবং বাড়িঘর ভাঙচুর, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, মারধর করা, পিটিয়ে মারা, মন্দির ভাঙচুর করা, এগুলো তো চলছে, এগুলো তো নিত্যদিনের ঘটনা। কিন্তু তা সত্ত্বেও বলবো, এই মহম্মদ ইউনুস এত কিছু চলে, যেখানে সমালোচনা বাড়ছে, বিভিন্ন দেশ থেকে সমালোচনা হচ্ছে, তা সত্ত্বেও মহম্মদ ইউনুস কিন্তু নীরব। তার কারণ তিনি একজন জঙ্গি, জঙ্গিদের মধ্যে ক্ষমতায় বসছেন আর তিনি জঙ্গিদের নির্দেশেই সব কিছু করছেন। এবার এই জঙ্গিরা কী করলেন? এবার এই জঙ্গিরা এক মুক্তিযোদ্ধাকে রীতিমতো হেনস্থা করলেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh এর প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনুস সরকারে বসার পর যেভাবে প্রথম দিকে আওয়ামী লীগ এবং পরবর্তীতে সংখ্যালঘুদের উপর নিপীড়ন এবং নির্যাতন করে চলেছেন, আমরা জানি বিভিন্ন বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাঙচুর করা, মারধর করা, জমি বাড়ি সমস্ত দখল করে নেওয়া, এগুলো তো চলছেই। এবং এই নিয়ে পুলিশ প্রশাসন একেবারে নীরব। বিভিন্ন দেশ থেকে সমালোচনা হচ্ছে, কারণ বিভিন্ন দেশ থেকে যে পর্যটকরা আসছেন, আসতেন, এখন আসছেন না, আসতেন, সেই পর্যটকদেরও কি হেনস্থা করেছিল এই মহম্মদ ইউনুস সরকার এবং তার সরকারের মদতে থাকা জঙ্গিরা। তার কারণ তিনি দেশটাকে জঙ্গিদের হাতেই তুলে দিতে চান। আর সেই কারণেই এই কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একটি মাদ্রাসায় অনুষ্ঠানে এক জঙ্গি নেতা বক্তব্য দিচ্ছেন আর দুই পাশে একে ফর্টি সেভেন নিয়ে দাঁড়িয়ে রয়েছেন দুই জঙ্গি। ব্যাপক সমালোচনা হয়েছে, তা সত্ত্বেও মহম্মদ ইউনুস কিন্তু নীরব। তার কারণ তিনি জঙ্গিদের হাতে দেশটা তুলে দিতে চান এবং এই জঙ্গিদের হাতে তুলে দেওয়ার জন্য আরও এক ধাপ এগিয়েছেন। আমরা জানি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন এবং পাকিস্তানের সঙ্গে দ্বিতীয় জাহাজও কিন্তু এসে পৌঁছেছে Bangladesh এ। ফলে জঙ্গি রাষ্ট্র তৈরি করার যে সমস্ত রকম প্রচেষ্টা তিনি চালিয়ে যাবেন এবং এখনও চালিয়ে যাচ্ছেন। কারণ শেখ হাসিনা দেশ ছাড়ার পর যারা জেলে বন্দী ছিলেন যে সমস্ত জঙ্গিরা, সব জঙ্গিকে কিন্তু মুক্ত করে দিয়েছেন এই অপদার্থ মহম্মদ ইউনুস। এবার কি করলেন? এবার Bangladesh এর এক মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাকে হেনস্থা করলেন এবং রীতিমতো তাকে তার গলায় জুতোর মালা পরিয়ে তাকে ঘোরানো হলো। তার কারণ এই মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ হাই কানু, তিনি কুমিল্লার বাসিন্দা এবং এই তিনি তার অপরাধ কি? তিনি আওয়ামী লীগের সমর্থক। কারণ মুক্তিযোদ্ধা, Bangladesh এর মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে যেমন কংগ্রেসের ভূমিকা রয়েছে, ঠিক তেমনই Bangladesh এর মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আওয়ামী লীগের একটা ভূমিকা রয়েছে। এবং এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগের সমর্থক ছিলেন এই হাই কানু, এবং যার ফলে তাকে কিন্তু হেনস্থা করে একদল যুবক। এবং শুধু হেনস্থাই নয়, পরে দেখা যায় তাকে কান ধরে গোটা জুতোর মালা পরিয়ে গোটা এলাকার ঘোরানো হয় এবং এর ফলে তিনি যথেষ্ট মানসিকভাবে ভেঙে পড়েন এবং তিনি পরবর্তীতে বলেন যে জামাতের লোকেরাই তাকে এই হেনস্থারা করেছেন।
তার কারণ এই যে মোহাম্মদ ইউনূস নির্দেশে বিশেষ করে জামাত বিএনপির নেতারা যেটা করে বেড়াচ্ছেন, আওয়ামী লীগের নেতাদের ধরে ধরে মারধর ভাঙচুর এগুলো তো চলছেই, এবং শেখ হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগও অনেকটা বসে গেছে, কিন্তু মোহাম্মদ ইউনূস তা সত্ত্বেও কিন্তু এক কথায় বলা যায় ভয়ের রাজনীতিটা Bangladesh করতে চাইছেন, ভয় দেখিয়ে সবাইকে জব্দ করে রাখা। কারণ এই অপদার্থ মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর আমরা জানি বঙ্গবন্ধুর সমস্ত স্ট্যাচু ভাঙচুর করা হয়েছে, তার নামে যে হাসপাতাল রয়েছে, যে ব্রিজ রয়েছে, যে রাস্তা রয়েছে, সব কিছু কিন্তু মুছে ফেলা হয়েছে। এমনকি Bangladesh এর যে পাঠ্য বইতে যে বঙ্গবন্ধুর লেখা রয়েছে সেই লেখাও কিন্তু তুলে দেওয়ার পথে এই মোহাম্মদ ইউনূস সরকার। এবং Bangladesh এর টাকায় যেখানে বঙ্গবন্ধুর ছবি দেওয়া ছিল সেই টাকাও কিন্তু পরিবর্তন করতে চলেছে এই অপদার্থ মোহাম্মদ ইউনূস। এমনকি এবং এগুলো তো অতীত, এগুলো তো চলছে। এবং রীতিমতো যিনি মুক্তিযোদ্ধা, যিনি Bangladesh এর স্বাধীনতার আন্দোলনে জীবন পণ করে লড়াইটা করেছিলেন এবং যার ফলে কি Bangladesh স্বাধীন হয়েছিল, একটা নতুন দেশ ইতিহাসের মানচিত্রে পরিচিত পেয়েছিল, কিন্তু সেই মুক্তিযোদ্ধাকেই এইভাবে হেনস্থা করছেন এই মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতিনিধিরা। কেন বলছি প্রতিনিধিরা? তার কারণ জামাত, জামাতের সমর্থনেই তো মোহাম্মদ ইউনূস সরকারে বসে আছেন। এবং তিনি এই যে জামাতিরা যেভাবে জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে, যেভাবে মৌলতান্ত্রিক কাজ কার্যকলাপ চালাচ্ছে, যেভাবে তালিবানি শাসন চালাচ্ছে, এবং সেখানে মোহাম্মদ ইউনূস সরকার তো কোনো পদক্ষেপ নিচ্ছে না। সুতরাং বলা চলে এই মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে তাদের রীতিমতো যোগাযোগ রয়েছে, আর যোগাযোগ রেখেই জঙ্গিরা অবাধে এই কার্যকলাপটা চালিয়ে যাচ্ছেন। ফলে এই নিয়ে কিন্তু এক কথায় বলা চলে দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে। কিন্তু ক্ষুব্ধ হলেও কিছু করার নেই, কারণ পুলিশ প্রশাসন এখনও কোনো পদক্ষেপ নেয়নি। তার কারণ আমরা জানি না এই মোহাম্মদ ইউনূসের তার উপদেষ্টা মণ্ডলী তারা তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেনি, পুলিশ প্রশাসনই বা তাদের এতটা মেনে চলছেন কেন? অবিলম্বে রাষ্ট্রপতির হোক বা সেনার উচিত এই বিষয়টির উপর দেখা, কারণ এই মোহাম্মদ ইউনূস জনগণের দ্বারা নির্বাচিত নয়। সামান্য Bangladesh এর কয়েক লক্ষ লোক যারা আন্দোলনটা করেছিলেন, গণ অভ্যুত্থান ঘটিয়েছিলেন, শেখ হাসিনা তাড়িয়েছেন, এবং তারা বিভিন্ন যে জঙ্গি কার্যকলাপটা চালিয়ে যাচ্ছেন, যার ফলেই তো, যার সাহসেই তো মোহাম্মদ ইউনূস বসে আছেন এবং বসে থেকে Bangladesh এ অরাজকতা চালিয়েছেন। অবিলম্বে উচিত সেনা সেনার প্রধান যিনি রয়েছেন বা সেনার বাহিনীতে যারা রয়েছেন তাদের উচিত পদক্ষেপ নেওয়া। তার কারণ এই অপদার্থ যেগুলো চেলাচামুন্ডা রয়েছে মোহাম্মদ ইউনূসের, তাদের কথা সেনারা কেন চলবেন, তাদেরও ভেবে চল দেখা উচিত বিষয়টি।